Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, কাঁচা টমেটো দিয়ে রুই মাছের ঝোল রেসিপি। তো আমি প্রথমেই দিয়েছি সয়াবিন তেল, তারপর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লাল বাদামি কালার করে ভেজে নিয়েছি। দেখেন, আপনারাও কিন্তু সেম এভাবেই ভাজার চেষ্টা করবেন। তারপর দিয়ে দেবো আমি হালকা একটু পানি। পানি দিয়ে এটাকে আমি 2 মিনিট কুক করে নিয়েছি। তারপর দেবো আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, স্বাদ মতো দিয়ে দেবো লবণ। দিয়ে মশলাটাকে আমি 5 থেকে 6 মিনিট কুক করব ভালোভাবে, পেঁয়াজটা যেন একটু গলা গলা হয় এবং মশলার কোনো ফ্লেভার যেন না থাকে। তারপর কেটে রাখা টমেটোগুলো আমি ছেড়ে দিব। ছেড়ে এটাকে আমি 2 থেকে 3 মিনিট কুক করে নিয়েছি। এরপর যাই দিয়ে দিব আমি আলু। আলু দিয়া এটাকে আমি আরও কুক করব 10-12 মিনিট, যতক্ষণ পর্যন্ত আলুটা 50% বয়েল না হয়। দিয়ে দেবো কিছু কাঁচামরিচ, দিয়ে দিলাম। এ পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে তরকারি। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটাকে বলক এসে গেছে। এ পর্যায়ে দেখেন মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, মাছগুলোকে ছেড়ে দিলাম। দিয়ে দেবো কয়টা ধনে পাতা। দিয়ে এটাকে আমি আর 2 মিনিট কুক করব ঢাকনা দিয়ে। দেখেন কত সহজেই হয়ে গেল আমার মজাদার রেসিপিটি। দেখেন, আপনাদের যদি আমার ভিডিওটা বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।